সবাই কেমন আছো? তো আজকে জ্যৈষ্ঠ মাসের পঁচিশ তারিখ। তো আজকে মন্ডল মাইক সার্ভিসে ভাড়া যাচ্ছে কি কি দেখাচ্ছি দেখে নাও। তো তিরিশটা যাচ্ছে হচ্ছে তোমার মধ্যগ্রাম সাতগেছিয়া ওই সাইডে। কাল কম্পিটিশান আছে, রোড শো বেরোবে তিনটে থেকে, যে লোড হয়ে গেছে। তো অপারেটাররা খেতে গেছে, তো খাওয়া দাওয়া করে এলেই গাড়ি ছাড়বে। লোড হয়ে গেছে, যা যা দেখতে চাও চলে যাবে। মন্ডল মাইক সার্ভিসের এই তিরিশটা চতুর্থ নম্বর ফিল্ড, চার নম্বর ফিল্ড এটা। আর এই জেবিএলটা যাচ্ছে হচ্ছে বেগনা কালী পুজোতে বেগনা যাচ্ছে এটা। আর ষোলোর মালটা এই যে লোড হচ্ছে, ষোলো মালটাও যাবে হচ্ছে যশার মন্ডেস ডিগরের সাইডে, ডিগরের সাইডে যাচ্ছে, যশার যাচ্ছে যশার। এটাও কম্পিটিশন আছে কাল সকালের দিকে, তো লোড হচ্ছে। তো কারো কিছু অসুবিধা হলে কমেন্ট করে জানাবে। আর আর একটা বিষয়, এখানে ফুলেরও কন্ট্যাক্ট হয়। এই যে দাদা বসে আছে, এই দাদা বিয়ে বাড়ি অনুষ্ঠান যে কোনো সব করা হয়, ফুলের অনুষ্ঠান এই দাদা দেয়। তো কারো যদি এসব লাগে তো ফোন করবে, দাদা নাম্বারটা বলছে শুনে নাও। ও বলো তোমার নাম্বারটা।
Seven eight two eight seven five seven eight eight six.
তো শুনতে পেলে, তো ফুলের কন্ট্যাক্ট থাকলে কারুর তাহলে কন্ট্যাক্ট করবে, সবেরই কন্ট্যাক্ট দেওয়া হয় ফুলের থেকে। আর এটা হচ্ছে আমাদের অনেক দিনের অপারেটার, আজকে যাচ্ছে এই যে বিশাল খলনায়ক সেই সন্টু, ষোলো মালটা নিয়ে যাচ্ছে, অনেকদিন পর এসছে।
বাপ কোথায় আছে, বেটা এটা বলে দে।
আর এটাও অনেক দিনের পুরাতন, এই যে দেখতে পাচ্ছ এও খলনায়ক, তো আজকে যাচ্ছে।
বাপ যাচ্ছে ষোলোয়, বেটা যাচ্ছে তিরিশে।
তো গোডাউন পুরো ফাঁকা। চলো বেশি বড় ভিডিও করছি না, অনেক বড় ভিডিও হয়ে গেল। আর এই যে এই ছেলেটাকে চিনতে পারছো, আশা করি সবাই চেনো ছেলেটাকে।
এই যে খলনায়কের ছেলে।
চলো এবার বদ্দারা গাড়ি ছাড়বে, খাওয়া দাওয়া হয়ে গেলে। চলো বেশি বড় ভিডিও করছি না, শেষ করছি এখানে। চলো আজকের মতন বাই।